আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ বেড়া চতুরহাটের কাঁচামাল সম্পর্কে আপনাদেরকে দেখিয়ে দেব কোন কাঁচামালের কী রকম দাম যাচ্ছে। আশা করি আপনারা সাথেই থাকবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কত মন, কত করে মন যাচ্ছে পেঁয়াজ?
তিন হাজার একত্রিশশো।
তিন হাজার একত্রিশশো। প্রতি হাটে আনেন কিছু কিছু?
জি, মাঝে মাঝে আনা হয়।
বরাবরই এইরকম দাম যাচ্ছে নাকি কম বেশ?
হ্যাঁ, কম বেশ আছে, আঠাশশো সাতাশশো এরকম হয়।
কত করে মন চাচ্ছেন?
বত্রিশ তেত্রিশশো যাচ্ছে।
বত্রিশশো তেত্রিশশো দাম চাচ্ছেন, বিক্রি হচ্ছে কত করে?
বত্রিশশো হচ্ছে, একত্রিশ হচ্ছে।
বত্রিশ একত্রিশ। এখন আমার বাড়ি কোথায় ভাই?
আমার বাড়ি ঘুঘুদাও গ্রাম।
ঘুঘুদাও। গতকালকে কি মরিচ আনছিলেন?
গতকালকে
না, ওগুলো ভালো না।
ওটা
একশো পঁচানব্বই ছিল। আজকের দাম বলতেছে কত করে?
আজ একশো ষাট টাকা করে বলতেছে।
একশো ষাট টাকা। দাম তো অনেক কম।
আজকে মেলা দাম কম বলতেছে যে এলসি আইছে।
কারণ ও কারণ কি এলসি আইসে বলছে না?
হ্যাঁ, এইটা বলতেছে ব্যাপারী কম কিনতেছে।
পটল কত করে মন যাচ্ছে?
বাবা তিনশো তিনশো বিশ।
তিনশো বিশ টাকা বলতেছে।
আজি সস্তা লেয় না, লেয় না তো সস্তা।
শাক কত করে? পাঁচ টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা সহ। আর পুঁই পুঁই শাক, পুঁই শাক
এইগুলো যাচ্ছে বারো টাকা, বারো টাকা আটি, মানে বারোশো টাকা।
বারোশো টাকা সহ। তার মানে ওটা চার টাকা হলে বিক্রি করবেন, আর এটা হলো দশ টাকা হলে দশ টাকা হলে বিক্রি করবেন, এই তো। কত করে পিস?
আশি টাকা পিস, খালি আশি।
খালি আশি টাকা।
আর বেচা কম আছে আরো পাঁচটা।
কেজি বেচলেন। আর ওইটা ওইটা হ্যাঁ পনেরোটা কেজি, কেজি বেচলেন। আর ওইটা ওইটা হ্যাঁ পনেরোটা কেজি।
এ পেঁপে কার কত করে মন চাচ্ছেন? দুই হাজার টাকা। বিক্রি করছেন না কিছু? কিছু বিক্রি করছেন? কত করে করছেন? পাঁচ ক্যারেট। পাঁচ ক্যারেট জনগণ বোঝে না। পঁয়তাল্লিশ টাকা কেজি, তাই না? কত করে আটি চাচ্ছেন? ষাট টাকা আটি, দশ টাকা। বিক্রি কত করে করবেন? ছয় টাকা আটি। ভেন্ডি দশ টাকা পনেরো টাকা কেজি। বিক্রি হয়েছে কত করে? পনেরো টাকা কেজি বিক্রি হয়েছে না? এ লাউ কত করে সব? পঁচিশশো, মানে পঁচিশ টাকা পিস।
বারোশো লেও কাকা,
বারোশো টাকা, বারো টাকা পিস। বারো টাকা পিস চাচ্ছে, বারো টাকা পিস। বারো টাকা পিস দিবেন না? কেজি ভাই?
ভাই কিনলাম তো ষোলো টাকা কেজি।
ষোলো টাকা কেজি না?
হ্যাঁ, কয় টাকা বেচবো তা আল্লাহ জানে, বোঝেন না। আবার পাঁচ টাকা খরচ আছে।
ষোলো টাকা করে কিনলে বিশ টাকা করে বিক্রি করবেন নাকি?
না, পাঁচ টাকা তো খরচই যাতে গাড়ি তো লাগে, পাঁচ টাকা বিশ টাকা কুলি। হ্যাঁ,
পঞ্চাশ টাকা কেজি। কয় কেজি আছে? কয় কেজি? বিশ কেজি আছে। বিশ কেজি দিয়ে দেন। লেন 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 নিয়ে লেন। এ করলা তো অন্য কারো কাছে নাই। কত করে মন চাচ্ছেন? দুই হাজার টাকা মন। দাম একটু বেশি হয়ে গেল না? কত হলে বিক্রি করবেন? আঠারোশো বিক্রি হয়েছে একটা।